وعن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه फरमाते हैं, मैंने रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम से अर्ज़ किया, या रसूल अल्लाह, मेरे माँ बाप आप पर कुर्बान हो, मुझे बताइए कि अल्लाह ताला ने तमाम चीज़ों से पहले किस चीज़ को पैदा किया? आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, जाबिर, अल्लाह ताला ने तमाम चीज़ों से पहले तुम्हारी नबी की नूर को अपने नूर की फैज़ से पैदा किया। হাত তুলে বলেন সুবহানাল্লাহ।
আরে আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়।
ঠিক কিনা বলে?
আরে আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আরে হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়া, আই গো সময় যায়, পর দরদ নবী মুস্তফায়, পর দরদ নবী মুস্তফা, আই গো সময় যায়, পর দরদ নবী মুস্তফা। আল্লাহ মুহাম্মদ নূর হইতে আদে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া।
ঠিক কিনা বলো? وعن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنه फरमाते हैं, मैंने रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम से अर्ज़ किया, या रसूल अल्लाह, मेरे माँ बाप आप पर कुर्बान हो, मुझे बताइए कि अल्लाह ताला ने तमाम चीज़ों से पहले किस चीज़ को पैदा किया? आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, जाबिर, अल्लाह ताला ने तमाम चीज़ों से पहले तुम्हारी नबी की नूर को अपने नूर की फैज़ से पैदा किया। হাত তুলে বলেন সুবহানাল্লাহ।
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, وعن جابر بن عبد الله अंसारी रदियल्लाहु ताला अन्हु फरमाते हैं, मैंने रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम से अर्ज़ किया, আরজ করছে আমার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, मेरे माँ बाप आप पर कुर्बान हो, আমার মা বাপ আপনার কদম মুবারকে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, আমার আল্লাহ সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করলেন? সুবহানাল্লাহ। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, আমার নবী এরশাদ ফরমালেন, জাবের, अल्लाह ताला ने तमाम चीजों से पहले तुम्हारी नबी की नूर को अपने नूर की फैज़ से पैदा किया। সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আমার আল্লাহ এই দুনিয়াতে কোনো কিছু সৃষ্টি করে নাই, মানুষ সৃষ্টি করে নাই, জিন সৃষ্টি করে নাই, লৌহ সৃষ্টি করে নাই, কলম সৃষ্টি করে নাই। আমার আল্লাহ আসমান, জমিন, লৌহ কলম, চন্দ্র, সূর্য কোনো কিছু বানাই নাই। তখন আমার আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার নূর মোবারক থেকে আমি হাবিবের নূর মোবারক আমার আল্লাহ সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলুন।
এই জন্য সর্বপ্রথম আমার আল্লাহ নূর থেকে তার হাবিবের নূর মুবারক সৃষ্টি করলেন। খুশি না বেজার? জবান খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ মুহাম্মদী নূর হইতে আতে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইত, কোন সৃষ্টি না করিত। আমার নবী যদি না হইত, কোন সৃষ্টি না করিত, অন্ধকারে থাকিত ধরা। আয় গো সময় যায়, পড় দরুদ নবী মোস্তফায়। বলে না বাজান, পড় দরুদ নবী মোস্তফা, নবীজি, পড় দরুদ নবী মোস্তফায়। জবান খুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। জবান খুলে বলেন, ইয়া ওলি আল্লাহ। খুশি না বেজার বাজান? আমার আল্লাহ সর্বপ্রথম তার হাবিবের নূর মুবারক সৃষ্টি করলেন। আমার নবী মসজিদে নববীতে